আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় 3 দিনে 200 শিশুকে হত্যা করেছে ইসরায়েল। জানিয়ে দিব, সেনাবাহিনীর দখলে সুদানের প্রেসিডেন্ট প্রাসাদ। এরপর রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় নিহত 91। সর্বশেষ থাকছে গাজায় ভূমি দখলের হুমকি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় 3 দিনে 200 শিশুকে হত্যা করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, গত মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলি হামলায় 506 জন নিহত ও 909 জন আহত হয়েছেন। এদের মধ্যে অন্তত 200 শিশু রয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলি হামলায় 200 শিশুসহ 506 জন নিহত হয়েছেন। এই হামলায় 909 জন নাগরিক আহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার তাদের স্থল অভিযান সম্প্রসারিত করেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলা ও স্থল অভিযান পুনরায় শুরু করার পর বৃহস্পতিবার গাজা জুড়ে অন্তত 91 জন ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। 2 মাসের আপেক্ষিক শান্তির পর গাজাবাসী আবারও প্রাণ বাঁচাতে পালাচ্ছেন, কারণ ইসরায়েল কার্যত যুদ্ধবিরতি লঙ্ঘন করে নতুন করে ব্যাপক বিমান ও স্থল অভিযান শুরু করেছে। ইসরায়েলি বিমান আবাসিক এলাকাগুলোতে লিফলেট ফেলেছে, যাতে উত্তরের বেইত লাহিয়া ও বেইত হানুন শহর, গাজা সিটির সিজাইয়া জেলা এবং দক্ষিণে খান ইউনিসের পূর্ব প্রান্তের শহরগুলোর বাসিন্দাদের সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 29 বছর বয়সী সামেদ স্বামী বলেছেন, যুদ্ধ ফিরে এসেছে, বাস্তুচ্যুতি ও মৃত্যু ফিরে এসেছে। আমরা কি এই পর্বটি টিকতে পারব? গাজার মধ্যাঞ্চলে ট্যাঙ্ক পাঠানোর একদিন পর বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা উত্তরের উপকূলীয় রুট বেইত লাহিয়াতেও স্থল অভিযান শুরু করেছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলি হামলা পুনরায় শুরু করার প্রথম 48 ঘণ্টায় পাল্টা জবাব দেয়নি। তারা বলেছে যে তাদের যোদ্ধারা ইসরায়েলে রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা থেকে প্রজেক্টাইল নিক্ষেপের পর দেশের কেন্দ্রে সাইরেন বেজে উঠেছে। ফিলিস্তিনি মেডিকেল কর্মীরা বলেছেন, ইসরায়েলি হামলায় গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি বাড়ি লক্ষ্যবস্তু হয়েছে। যুদ্ধবিরতি বর্ধিত করতে আলোচনা ব্যর্থ হওয়ার পর মঙ্গলবার সেনাবাহিনী গাজায় ব্যাপক বোমাবর্ষণ অভিযান শুরু করে এবং পরের দিন সেনা পাঠায়।
সেনাবাহিনীর দখলে সুদানের প্রেসিডেন্ট প্রাসাদ। সুদানের সেনাবাহিনী দেশটির রাজধানী খার্তুমের প্রেসিডেন্সিয়াল প্রাসাদের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে। 2 বছর ধরে চলা সংঘাতের মধ্যে এটি সেনাবাহিনীর জন্য একটি বড় প্রতীকী অর্জন। শুক্রবার প্রেসিডেন্ট প্রাসাদ দখলের মধ্য দিয়ে দেশটির বিভাজনের আশঙ্কা আরও গভীর হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সেনাবাহিনী দীর্ঘদিন ধরে পিছু হটলেও সম্প্রতি তারা সুদানের কেন্দ্রীয় অঞ্চলে আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেসের আরএসএফ কাছ থেকে বেশ কিছু এলাকা পুনর্দখল করেছে। অন্যদিকে আরএসএফ পশ্চিমাঞ্চলে তাদের নিয়ন্ত্রণ শক্তিশালী করেছে, যা দেশটিকে কার্যত বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে। আরএসএফ তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় একটি সমান্তরাল সরকার গঠনের চেষ্টা চালাচ্ছে, যদিও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে তা স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা কম। সেনাবাহিনীর বক্তব্য, তারা খার্তুমের কেন্দ্রীয় অঞ্চলে মন্ত্রণালয় ও অন্যান্য গুরুত্বপূর্ণ ভবনগুলোরও নিয়ন্ত্রণ নিয়েছে। সামরিক সূত্রে জানা গেছে, আরএসএফ যোদ্ধারা প্রাসাদ থেকে প্রায় 400 মিটার দূরে সরে গেছে। 2023 সালের এপ্রিলে সংঘাত শুরুর পর আরএসএফ দ্রুত খার্তুম শহরের বেশিরভাগ অংশের পাশাপাশি প্রেসিডেন্সিয়াল প্রাসাদ দখল করে নেয়। সেনাবাহিনী প্রাসাদের ভেতরে সেনাদের জয়ধ্বনি করার ভিডিও শেয়ার করেছে, যেখানে দেখা গেছে প্রাসাদের কাচের জানালা ভাঙা এবং দেয়ালে গুলির চিহ্ন। আরএসএফ প্রাসাদ পুনর্দখল এবং খার্তুমে সেনাবাহিনীর অগ্রগতি সম্পর্কে এখনও কোনো মন্তব্য করেনি। তবে বৃহস্পতিবার দলটি জানিয়েছিল, তারা উত্তর দারফুর অঞ্চলে সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি দখল করেছে। প্রাসাদের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার খবরে অনেক সুদানি নাগরিক আনন্দ প্রকাশ করেছেন। খার্তুমের বাসিন্দা 55 বছর বয়সী মোহাম্মদ ইব্রাহিম বলেন, যুদ্ধ শুরুর পর থেকে প্রাসাদ মুক্ত হওয়ার খবরটি সবচেয়ে ভালো খবর। এর মানে হল সেনাবাহিনী খার্তুমের বাকি অংশ নিয়ন্ত্রণে নিতে শুরু করেছে। আমরা আবার নিরাপদে থাকতে চাই এবং ভয় ও ক্ষুধা ছাড়া বাঁচতে চাই। গাজায় ইসরায়েলি হামলায় নিহত 91। গাজায় ইসরায়েলি বিমান হামলায় বৃহস্পতিবার 20 মার্চ অন্তত 91 জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও কয়েক ডজন মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রায় 2 মাসের আপাত স্থিতিশীলতার পর যুদ্ধবিরতি চুক্তি পরিত্যাগ করে গাজায় স্থল ও আকাশ অভিযান শুরু করেছে ইসরায়েল। ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের বিরুদ্ধে আবারও পূর্ণ শক্তিতে নেমেছে তারা। ইসরায়েলি বিমান থেকে গাজার বিভিন্ন এলাকায় লিফলেট ছড়িয়ে দেওয়া হয়েছে। উত্তরের বেইত লাহিয়া ও বেইত হানুন, গাজা সিটির সেজাইয়া এবং দক্ষিণের খান ইউনিসের পূর্বাঞ্চলীয় এলাকাগুলো থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ওই লিফলেটে। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের সাবুরাতে স্থল অভিযান শুরু হয়েছে। স্থানটি মিসর সীমান্তের পাশেই অবস্থিত।
বুধবার গাজার কেন্দ্রীয় অঞ্চলে সাঁজোয়া যান পাঠানোর পরদিনই উত্তরের দিকে স্থল অভিযান শুরুর কথা জানিয়েছে সেনাবাহিনী। এদিকে যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর প্রথম ৪৮ ঘণ্টা পাল্টা আক্রমণ করেনি হামাস। তবে গোষ্ঠীটি বৃহস্পতিবার জানিয়েছে, তাদের সদস্যরা ইসরায়েলে রকেট হামলা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা থেকে ক্ষেপণাস্ত্র সদৃশ বস্তু নিক্ষিপ্ত হওয়ার পর তাদের দেশের মধ্যাঞ্চলে সতর্ক সংকেত জারি করা হয়। স্থল অভিযান প্রতিহত করার জন্য এখন পর্যন্ত হামাসের দিক থেকে কোনো প্রস্তুতি দেখতে পাচ্ছেন না বলে দাবি করেছেন গাজাবাসী। তবে হামাসের সহযোগী অন্য একটি সশস্ত্র গোষ্ঠীর এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, হামাস ও অন্যান্য দলের সদস্যদের পরবর্তী নির্দেশনার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। গাজায় ভূমি দখলের হুমকি ইসরায়েলের। গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান চতুর্থ দিন শুক্রবারও অব্যাহত রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী উত্তরে ও দক্ষিণে গাজায় ভূমি অভিযান শুরু করেছে এবং দেশটির প্রতিরক্ষামন্ত্রী গাজা উপত্যকার ভূমি দখলের হুমকি দিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। শুক্রবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান আরও তীব্র করা হবে এবং সব ধরনের সামরিক ও বেসামরিক চাপ প্রয়োগ করা হবে। এর মধ্যে রয়েছে গাজাবাসীকে দক্ষিণে সরিয়ে নেওয়া এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বেচ্ছা অভিবাসন পরিকল্পনা বাস্তবায়ন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বলা হয়েছে, কাৎজ সেনাবাহিনীকে গাজায় অতিরিক্ত এলাকা দখল, জনগণকে সরিয়ে নেওয়া এবং ইসরায়েলি সম্প্রদায় ও সেনাদের সুরক্ষার জন্য গাজার চারপাশে নিরাপত্তা অঞ্চল সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, গাজাভিত্তিক সশস্ত্র গ্রুপ হামাস যতদিন পর্যন্ত গাজায় আটকৃত সব জিম্মিকে মুক্তি না দেবে, ততদিন ইসরায়েল গাজার ভূমি দখল করতে থাকবে। The Jerusalem post পত্রিকা কাৎজকে উদ্ধৃত করে লিখেছে, হামাস যদি জিম্মিদের মুক্তি দিতে অস্বীকার করে, তাহলে তারা আরও বেশি ভূমি হারাবে, যা ইসরায়েলের সাথে সংযুক্ত করা হবে। যদি জিম্মিরা মুক্তি না পায়, ইসরায়েল গাজা উপত্যকায় আরও বেশি ভূমি স্থায়ী নিয়ন্ত্রণে নেবে। এই ঘটনার আগে বৃহস্পতিবার রাতে ইসরায়েলি সেনাবাহিনী গাজার দক্ষিণতম শহর রাফাহর সাবুরা এলাকা এবং উত্তরের বেইত লাহিয়া এলাকায় অভিযান চালায়। এই সপ্তাহের শুরুতে ইসরায়েল বলেছে, তারা গাজার প্রধান উত্তর দক্ষিণ রুট বন্ধ করে দিয়েছে, যা তাদের স্থল অভিযানের সম্প্রসারণের অংশ। আল জাজিরার সাংবাদিক হিন্দ খুদারি, যিনি গাজার কেন্দ্র থেকে প্রতিবেদন করছেন, বলেছেন যে বেইত লাহিয়া ও রাফাহর বাসিন্দাদের মতে ইসরায়েলি বাহিনী তাদের কার্যক্রম সম্পর্কে আগে থেকে কোনো সতর্কবার্তা দেয়নি। তিনি বলেন, তারা লিফলেট ফেলেনি বা মানুষদের এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য কোনো সতর্কবার্তা দেয়নি। হঠাৎ করেই ফিলিস্তিনিরা দেখলেন অবিরাম বিমান হামলা ও আর্টিলারি শেলিং তাদের আক্রমণ করছে।